নন্দী গ্রামের অশান্তি নিয়ে বিস্ফোরক সায়ন রাত পোহালে লোকসভা নির্বাচন তার আগে মৃত্যু মারপিট অগ্নিসংযোগ হুমকি ইত্যাদি নিয়ে উত্তেজনা চরম উঠেছে নন্দী গ্রামে সেই পরিস্থিতিতে সাংবাদিক বৈঠকে এই বিস্ফোরক তমলুক লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোটের প্রার্থী আইনজীবী সায়ন ব্যানার্জি শুনুন কী বলছেন তিনি গোটাটা ইলেকশন কমিশনের আন্ডারে রয়েছে এই মুহূর্তে এই ল অ্যান্ড অর্ডার থেকে শুরু করে এন্টায়ার থিং অফ দ্য স্টেটমেন্ট রিয় আন্ডার দি ইলেকশন কমিশন সুতরাং ইলেকশন কমিশন ইজ রেসপন আমি পুলিশ কাছে অবজারভারের কাছে জেনারেল অবজারভারের কাছে বারবার বলেছি যে অ্যাজ নন্দীগ্রামে এখান থেকে লিডার অব অপোজিশন এখান থেকে রুলিং ডিসপেনশন এবং এখান থেকে অবশ্যই আমরা যখন আমাদের শক্তি বাড়াচ্ছি সেখানে একটা নিকটু ফাইট হতে পারে সেখানে একটা তীব্র প্রতিযোগিতা হওয়ার জন্য এরকম অশান্ত ঘটনা ঘটতে পারে আমরা পুলিশ অবজারভারদেরকে বারংবার বলে এসেছি তারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে এবং আমরা এখনো বিশ্বাস করি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে বাট জাস্ট বিফোর টু ডেজ অব দ্য পোল যা কাজ এরা ঘটাতে চাইছে তাতে পুলিশ অবজারভার এবং জেনারেল অবজারভারকে আমি আবার মেল করে বলেছি যে এতে ইন্টারভেন করতে হবে তাদেরকে থ্যাংক ইউ দেখুন গোটা নন্দীগ্রামে নির্বাচনকে সামনে রেখে যে কাজ চালাতে চাইছে শুভেন্দু অধিকারীর হাত ধরে নন্দীগ্রামের বুকে এরকম ঘটনা আগেও ঘটেছে রাজনীতির ত্রাতা বিধাতা সবকিছু শুভেন্দুবাবু তিনি এই রাজনীতিকে এই মাটির আমদানিকার আমদানি করেছেন উনি স্বাভাবিকভাবে গোটা নন্দীগ্রাম জুড়ে মানুষ যাতে কিছুটা ভীত সন্ত্রস্ত থাকে তার জন্য এমন ঘটনা ঘটানোর চেষ্টা করেছে কিন্তু আমাদের কাছে যা খবর তাতে মানুষ আগামীকাল উৎসাহের সাথে ভুট দে তৃণমূল বিজেপি যে প্রয়াস করার চেষ্টা করছে তা গণতন্ত্রের পক্ষে স্বাস্থ্যকর বিরোধী আমি আপনাদেরকে একটা কথা আজকে তুলে ধরতে চাই প্রতিবার নন্দীগ্রামে ভোট হয় প্রতিবার কোনো না কোনো দলের একজন কর্মী খুন হচ্ছে বিজেপি কর্মী খুন হচ্ছে আর ঠিক তার দু বছরের মধ্যে যাদের বিরুদ্ধে খুনের অভিযোগ থাকছে তাদেরকেই আবার বুকে আগলে রেখে দিচ্ছে শকুনের মতো মৃতদেহ নিয়ে রাজনীতি করছেন শুভেন্দু অধিকারী এর চাইতে বেশি আর কিচ্ছু আমি আপনাদেরকে মনে চাই দু হাজার একুশ সালে দেবব্রত মাইতি বিজেপি কর্মী খুন হয়েছিলেন খুন হওয়ার পরবর্তী সময়তে যাদের নামে অভিযোগ ছিল তাদের মধ্যে অন্যতম এক অভিযুক্ত শেখ হাবিবুল মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতে সেই বিজেপি শেখ হাবিবুলকে পঞ্চায়েতের প্রধান বানিয়েছেন বিজেপি কর্মী খুনে যিনি অভিযুক্ত তাকে বিজেপি দু বছরের মধ্যে পঞ্চায়েতের প্রধান বানাল নন্দীগ্রামের মাটিকে নিজেদের ক্ষমতায় রেখে দেওয়ার জন্য নিজেদের ক্ষমতার করে রাখবার জন্য এরা বারবার লাশের রাজনীতি করছে লাশ পুরোতে হচ্ছে আর তারপর যাদের নামে খুনের অভিযোগ করছে তাদের সাথে একই চেয়ারে বসে শুভেন্দুবাবু চাপান করছে আমি আপনাদেরকে সেই চিঠি দেখাচ্ছি আপনারাও এই চিঠি বহুবার দেখেছেন যে সে দেবব্রত মাইতি বিজেপি কর্মী খুনের পরে যে শুভেন্দুবাবু বলেছিলেন দেবব্রত মাইতির গোটা পরিবারকে আমি বিচার পাইয়ে দেব দেবব্রত মাইতির গোটা পরিবার আজ অব্দি বিচার পায়নি দু হাজার একুশ সালের শহীদ কিন্তু উল্টো দিকে আমরা দেখছি যার নামে অভিযোগ ছিল তাকে আজকে বিজেপি প্রধান বানিয়ে দিয়েছে আবার লোকসভা নির্বাচনকে সামনে রেখে শুভেন্দুবাবুর দল এবং অবশ্যই তৃণমূল কংগ্রেস দুই দল নন্দীগ্রামের বুকে একই ঘটনা ঘটানোর চেষ্টা করছে আমরা সাধারণ মানুষকে বলছি বিভ্রান্তেও হবেন না বিভ্রান্তের মধ্যে পা দেবেন না বিভ্রান্তির মধ্যে পা দেবেন না এবং আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে শুনেছি যে বিজেপির একজন কর্মী যিনি গুরুতর অসুস্থ বা আহত তাকে নাকি কোনো প্রাইভেট হাসপাতালে ভর্তি করা হয়েছে আমি দাবি জানাচ্ছি অবিলম্বে তাকে কলকাতার কমান্ড হসপিটাল ইস্টার্ন কমান্ড যে হসপিটাল রয়েছে তাকে সেখানে শিফট করানো হোক তার কারণ এই প্রাইভেট হসপিটাল কারুর কাছে রেসপন্সিবল থাকে না কারুর কাছে লাইবেল থাকে না কারুর আন্ডারে থাকে না এই প্রাইভেট হসপিটালে যখন তখন যে কেউ যে কোনো রকমের যা খুশি করতে পারে ফলত সেখানেই যদি রাজ্য সরকারের ওপর আস্থা নাও থাকে যদি রাজ্য সরকারের হাসপাতালের ওপর আস্থা নাও থাকে কমান্ড হাসপাতালে অন্তত তাকে ট্রিটমেন্ট করানো হোক ইস্টার্ন কমান্ডের যে হাসপাতাল রয়েছে কলকাতায় সেখানে তার ট্রিটমেন্ট করানো হোক যাতে এই শকুনের রাজনীতি বন্ধ হয় মৃতদেহের রাজনীতি বন্ধ হয় নন্দীগ্রাম আজকে ধ্বংস হয়ে গেছে শুধু এই শকুনের রাজনীতি করতে করতে নন্দীগ্রামটাকে শেষ করেছে একা গোটা অধিকারী পরিবার অন্যদিকে তৃণমূলের নেতারা বারবার যেটা অভিযোগ করছে যে সিপিএম থেকে যারা বিজেপিতে গেছে তারাই এই হত্যা লীলাটা চালাচ্ছে শুভেন্দুবাবু কোন দল থেকে বিজেপিতে গেছে শুভেন্দুবাবু কোন দল থেকে বিজেপিতে গেছে নন্দীগ্রামের বিধায়ক ছিলেন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসে নন্দীগ্রামের বিধায়ক এই মুহূর্তে বিজেপির বিধায়ক বিজেপি সংখ্যালঘু সেলে নন্দীগ্রামের যিনি প্রধান তিনি আপনাদের চ্যানেলের সামনে মুখ খুলে বলছেন যে তৃণমূল কংগ্রেসের নেতা তাকে বিজেপি করবার জন্য সে দলে পাঠিয়েছে তাই জন্য আজকে যে রাজনীতি তৃণমূল আর বিজেপি করবার চেষ্টা করছে বারবার কারণ না কারণ লাশ পুরোতে হবে হতে পারে এটা এটা গণতন্ত্রের উৎসবে কাউকে না কাউকে বলি দিয়ে দেবে একটা টাকার সাম্রাজ্যে বসে আছে বলে এরা কি মনে করছে যাকে তাকে কিছু শহীদ মানে শহীদ করে দেবে তারপরে তার পরিবারকে কিছুটা আর্থিক সাহায্য দিয়ে তাকে ঠেকো দেওয়ার চেষ্টা করবে আমরা আবার বলছি বারবার বলছি উত্তেজনা থেকে শুরু করে বিভিন্নভাবে যে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে তৃণমূল আর বিজেপি তাতে কর্ণপাত করবে না পরিবার দাবি করছে এই তদন্ত সিবিআই দ্বারা হোক রাজ্য পুলিশ নয় কি বলবেন দেখুন আমি আবার আপনাদেরকে বলছি সিবিআই রাজ্যের বুকে একের পর এক তদন্তভার পেয়েছে দেবব্রত মাইতি খুনের ঘটনায় কে তদন্ত করছে সিবিআই তদন্ত করছে পোস্টপোল মামলায় শুধু হাওয়া গরম করে লাভ আছে আমি শুভেন্দুবাবুকে বলছি আপনি রাজ্যের বিরোধী দলনেতা আমি তমলুক লোকসভা সিপিআইএম এর প্রার্থী ইফ ইউ হ্যাভ দ্য গার্ডস দেন আনসার মাই কোয়েশ্চেন হাওয়া গরম করবেন না উত্তর দিন দেবব্রত মাইতির খুনের ঘটনা পোস্টপোল ভায়ালেন্স কলকাতা হাইকোর্টের অর্ডার ছিল সিবিআই সে মামলা তদন্ত করছে তিন বছর হয়ে গেল খুনের তদন্ত সে তদন্ত আজকে কি হলো প্রতিবার একটা করে ভোট আসে প্রতিবার একটা করে নতুন লাশ নন্দীগ্রামে কুড়াতে হয় আর শকুনের মতো আপনি ঘুরে বেড়ান সেই লাশ কুড়ানোর জন্য সেই রাজনীতি যতদিন তৃণমূলে ছিল সেই কাজ করতেন আজকে বিজেপিতে এসে একই কাজ করছে। আর তৃণমূলের নেতারা যোগ্য সাথ দিচ্ছে তার তার কারণ নন্দীগ্রামে ওরা তৃণমূল বিজেপি বিজেপি তৃণমূলের বাইনারি রাখতে চাইছে আগামীকাল নন্দীগ্রামে উৎসবের উৎসবের আমেজে ভোট হবে উৎসবের আমেজে ভোট হবে আগের দিন আগামীকাল নির্বাচন রয়েছে প্রস্তুতি বলবেন দেখুন প্রস্তুতি আমাদের যা প্রচার কার্য যা ছিল সে প্রচার কার্য আমরা শেষ করেছি দীর্ঘ সত্তর দিন ধরে আমাদের কমরেডরা মাঠে ঘাটে ময়দানে বাজারে এলাকায় মানুষের বাড়ি বাড়ি গিয়ে সব জায়গায় প্রার্থী সমেত আমরা গিয়ে প্রচার করেছি সংবাদ মাধ্যম আছে স্বীকার করতে বাধ্য হচ্ছে যে হ্যাঁ এরা সব বেশি খেটেছে এরা সব বেশি প্রচার করেছে প্রচার কাজ শেষ বুথে থাকবে মানুষ ভোট দেবে